আসসালামু আলাইকুম। যারা হাঁস খান অথবা হাঁস খেতে পছন্দ করেন তারা তো জানেন এই হাঁসের মাংসটা কতটা মজার হয়। তার উপর যদি একটু বেশি মজার হয়, ভিন্ন পদ্ধতির ভিন্ন স্বাদের হয়, তাহলে তো আর কথাই নেই। আমি আজকে হ্যান্ডি বিফ সিস্টেমে এই হাঁসটা রান্না করেছি। তার জন্য আমি এখানে একটি হাঁস নিয়েছি। ওজনটা সঠিক বলতে পারবো না, কারণ ওজন না জেনে কিন্তু এই হাঁসটা কেনা হয়েছে। আনুমানিক সাতশো থেকে আটশো গ্রামের মতো হবে। কেটে পরিষ্কার করে নেওয়ার পর তো হাড় মাংস সব কিছুকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে যে প্যানে আমি রান্না করব, আমি প্রেশার কুকারে রান্না করব। তো এখানে আমি আদা দিয়েছি আড়াই টেবিল চামচ, রসুন দিয়েছি দুই টেবিল চামচ, মশলাটা একটু বেশি করে দিচ্ছি। পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এই হাঁস রান্নায় কিন্তু মশলাটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা যে কোনো পাতিলেই এই রান্নাটা করতে পারবেন সেম প্রসেসে। এবারে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আমি দুই টেবিল চামচ। এবারে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আমার এই মরিচের ঝালটা একটু বেশি, তো আপনাদের মরিচের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিব লবণ এক টেবিল চামচ। এবারে দিয়ে দিচ্ছি এলাচ চারটি। আমার এই এলাচগুলো অনেক বড় সাইজের, সেজন্য চারটি দিলাম। দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এবারে কিছু লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিছু গোলমরিচ। এবারে দিয়ে দিব তিনটি তেজপাতা। তারপরে দিয়ে দিব তেল। যেহেতু হাঁসের হাঁস থেকে অনেক বেশি তেল বের হয়, হাঁসের চামড়াটা কিন্তু ফেলে দিলে মজাই থাকে না। তো সে চামড়া অনু সহ রান্না করলে কিন্তু হাঁসের এই স্কিনটা থেকে অনেক বেশি তেল বের হয়, সেই জন্য খুব বেশি একটা তেলের প্রয়োজন নেই। আমি তাও হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপের কিছুটা কম দিতে পারেন এক কেজি পর্যন্ত রান্না করলে। এবারে কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ। তো কাঁচামরিচ কিছুটা কম করে দিচ্ছি, যেহেতু শুকনো মরিচও দিয়েছি, এমনিতেই কিছুটা ঝাল ঝাল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাটা খুব ভালোভাবে স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই হ্যান্ডি বিফ সিস্টেমের রান্নার বৈশিষ্ট্যই হচ্ছে এটা, মশলাটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে। এবারে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কিউব করে কাটা দিয়ে দিচ্ছি এক কাপেরও বেশি। তো পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে।
এবারে সব কিছুকে আমি স্পেচুলা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিব। এই কাজটা যদি হাতে করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো আমার আসলে স্কিনটা একটু সেন্সিটিভ, খুব সহজেই কিন্তু কেটে যায়, একটু সফট বেশি আর কি। তো যাই হোক, সেজন্য আমি স্পেচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের সম্ভব হলে হাতে এটা ভালোভাবে মেখে নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। আমি কিন্তু চুলাটা এখনও অন করি নাই। চুলা অন করার আগে এই ম্যারিনেশনের কাজটা করে নিতে হবে খুব ভালো করে। তারপরে চুলাটা অন করে দিলাম। এবারে পাঁচ মিনিটের মতো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্নাটা করে নিব। তারপরেই কিন্তু ঢাকনাটা সেট করে দিব। এই কষানোর কাজটা যতটা ভালো হবে, পারফেক্ট হবে, ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই সিস্টেমের রান্নাটা কিন্তু অসম্ভব মজার হয়, এইভাবে রান্না করে দেখতে পারেন। তো আমি সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে বসিয়েছি, আপনারা যে কোনো প্যানে এই রান্নাটা করে নিতে পারেন সেমভাবে। সময়টা শুধু একটু বেশি লাগবে, আর কিছুই না। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি আরও কিছু মশলা অ্যাড করে দিব, তো পরে দেখতে পারবেন। তো যখন পাঁচ মিনিট খুব ভালোভাবে রান্না করে মানে কষিয়ে রান্না করে নিয়েছি, তারপরে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আর বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েই আমি এবারে ঢাকনাটা সেট করে দিব। আর এই হাঁসের মাংসটা রান্না করতে জাস্ট আমার আট মিনিট লেগেছে, শুধুমাত্র আট মিনিটেই এই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা প্রেশার কুকার ছাড়া রান্না করলে কিছুটা সময় বেশি লাগবে। আর হাঁসের আসলে হাঁসটা কীরকম, হাঁসের বয়স অনুযায়ী আসলে সেদ্ধটা সময় কম বেশি লাগতে পারে। তো এই আট মিনিটের ভিতরে আমার তিনবার সিটি দিয়েছে। তো তারপরে আমি চুলাটা যখন আট মিনিট হয়ে গিয়েছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এবারে আমি দশ মিনিট পর উপরে যে ক্যাপটা আছে সেটাকে একটু উঁচু করে ধরে রাখলে কিন্তু বাষ্পটা বের হয়ে যাবে। তার জন্য একটা কাঁটা চামচ বা যে কোনো নাইফে দিয়ে এইভাবে একটু উঁচু করে ধরে রাখলেই কিন্তু এই বাষ্পটা চলে যাবে। যতক্ষণ না পর্যন্ত বাষ্পটা শেষ হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত এভাবে ধরে রাখলেই হবে। তারপরেই ঢাকনাটা খুলে নিতে হবে। আর এই এই ভিতরের যে ভাবটা আছে সেটা বের না করে এই ঢাকনাটা খুলতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। তো এবারে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে।
আর আট মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে, মানে ঢাকনা খোলার পর নেড়ে চেড়ে দিয়ে এবারে এই মশলাটা আমি কিছুটা অ্যাড করে দিব। এটা একটা এক্সট্রা টেস্ট অ্যাড হবে, অনেক মানে টেস্টটা অনেক বাড়িয়ে দিবে। আর এটা হচ্ছে শাহি মশলা, এখান থেকে জাস্ট হাফ চামচ দিয়ে দিচ্ছি। এটা আমি অনলাইন থেকে এনেছিলাম, তো আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এমনিতেও অনেক মজার হয়েছে, শুধুমাত্র এক্সট্রা একটা ফ্লেভারের জন্য আমি এটা মিশিয়ে দিয়েছি। আর এই মশলাটা মেশানোর জন্যই আমি আবারও চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি দুই থেকে তিনটি জাস্ট বলক উঠাবো, তারপরেই কিন্তু আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যায়ে যদি দেখেন আপনাদের ঝোলটা আরও কিছু কমাতে চান তাহলে কিছুক্ষণ জাল করে নিতে পারেন, অথবা ঢাকনা খোলার পর যদি দেখেন যে ঠিকঠাক আছে তাহলে কিন্তু আর চুলা জ্বালানোর প্রয়োজন নেই। তো আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বুঝতে পারছেন যে একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করার পর কালারটা আবারও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজার। আর এই হাঁসের মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, সেই জন্যই আমি গুঁড়ো মরিচের সাথে শুকনো মরিচ এবং কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।